হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো আগের দিনে আমি এসএমসি মানে স্মার্ট মানি কনসেপ্টের একটা কনসেপ্ট অর্ডার ব্লক বুঝিয়েছিলাম আপনাদের সকলকে। তো সেই ভিডিওটা অনেকে অনেক রকম কমেন্ট করেছে, বুঝেওছে অনেকে, এবং অনেকে বলেছে যে আপকামিং আরও ভিডিও চাই। সো আমি আনবো, ওই রিলেটেড আরও ভিডিও আনবো, বাট সেটারই প্র্যাকটিক্যাল যেটা কিনা ওই ভিডিওতেই দেখানোর কথা ছিল, বাট ভিডিওটা লেন্দি হচ্ছিলো বলে আমি পার্ট টু এইখানে এনেছি। এবং অর্ডার ব্লকের যে প্র্যাকটিক্যাল এক্সাম্পল যেটা কিনা নিফটি রিসেন্টলি ক্রিয়েট করছে এবং প্রায় করে ফেলেওছে বলতে পারেন, তো সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন প্র্যাকটিক্যালি আমার স্ক্রিনের দিকে সেখানে যাওয়া যাক এবং আপনাদেরকে বোঝাই যে ব্যাপারটা কি। ওকে, সো দেখুন, এটা হচ্ছে নিফটির উইকলি চার্ট খোলা আছে, ডেলি বেসিসে আমি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। ডেলি বেসিসে আমরা যেটা অর্ডার ব্লকে বুঝেছিলাম সেটা হচ্ছে যে যেখান থেকে লাস্ট একটা র্যালি আসা শুরু করছে, ঠিক আছে, অর্থাৎ বাইং সাইডের র্যালি হলে বাইং সাইডে এবং ডাউন সাইডের র্যালি হলে ডাউন সাইডে, যে লাস্ট যে অপোজিট ক্যান্ডেল, অর্থাৎ দেখুন এখানে মার্কেট এই যে জোনটা এইখান থেকে শুরু করে একটা র্যালি দেওয়া শুরু করেছিল আপ সাইডে, সাইডওয়েজ আপ সাইড, বাট এখান থেকে তো শুরু করেছিল। তো আমাদের কাছে যেটা কিনা অর্ডার ব্লক সেটা হচ্ছে এই আগের মানে আপ সাইডের র্যালি যেহেতু, সো রেড ক্যান্ডেলটা, এটা আমাদের অর্ডার ব্লক। ওকে, অ্যান্ড দেখুন এই অর্ডার ব্লকে মার্কেট যখনই এসেছে, আসার পরে এখানে কিন্তু একটা ভালো গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে এবং এখানেই কোথাও না কোথাও এই অর্ডার ব্লকের কাছেই দেখুন এই যে ব্ল্যাক কালারের যে লাইনটা, অর্থাৎ মুভিং অ্যাভারেজ, যেটা কিনা হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজ, সেটাও এখানে রয়েছে। তো এই যে জোনটা, এই জোনটা হচ্ছে আমাদের কাছে অর্ডার ব্লক। কোন জোনটা? এই জোনটা, এই জোনটা, ওকে, এই যে জোনটা, এই জোনটা হচ্ছে আমাদের কাছে অর্ডার ব্লক, ঠিক আছে। তো এই অর্ডার ব্লকের বেসিক্যালি কাজটা কি? তো এইখানে যখনই আমি আগের দিনকে আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট যখনই এই জোনটার কাছে আসবে তখনই হচ্ছে ও কিন্তু ওর নিজের অপোজিট সাইডের যেটা সেটা দেখানো শুরু করবে, এবং এইখানে যখনই এসেছে এখান থেকে মার্কেট উঠেওছে, ঠিক আছে। তো এখানে যদি আমরা কিছু জিনিস আরও ভালো করে দেখি তো দেখতে পাবেন এখানে এই যে ক্যান্ডেলটা, এটাকে আমরা হ্যামার বলতে পারি, যে গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে। তো কোথাও না কোথাও এর উপরে মার্কেট যখন আবার বেরোবে, ইন্টারডে পারপাসে হোক, ডেলি ক্লোজিং বেসিসে হোক, আওয়ারলি পারপাসে হোক, সেটা আমার দেখার দরকার নেই। যখনই এই লাইনটার উপরে বেরোবে এখান থেকে কোথাও না কোথাও আমরা একটা আপসাইড র্যালি এক্সপেক্ট করতে পারি, কোথাটা পর্যন্ত? প্রিভিয়াস এই হাই পর্যন্ত, প্রিভিয়াস যে হাইটা আছে। ওকে, আচ্ছা, এবারে আমি আপনাদেরকে বলি যে মার্কেট এরকমভাবে পড়ছে কেন, ঠিক আছে, বা পড়ছে যদিও, তো পড়ার সাথে সাথে মার্কেট কি এরকমই পড়বে আগামী দিনে, এরকমই ডাউন ডাউন সাইডে যাবে নাকি এখান থেকে উঠে আসবে বা কিছু একটা করবে, ঠিক আছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু জানাই। দেখুন দেখুন আমার মনে হয় বেসিক্যালি আমার মনে হয় যে মার্কেট এখানে এই জোনটাকে রেসপেক্ট করবে, ঠিক আছে। এই যে যেটাকে আমি অর্ডার ব্লক বললাম, এই জোনটাকে মার্কেট খুব সুন্দর করে রেসপেক্ট করবে। এবং এখানে যেটা এই আগের দিনের যে রেড ক্যান্ডেলটা দেখছেন, বা যেটাকে আপনাদের হয়তো মনে হচ্ছে যে এটা মানে ফলো অন হবে, পড়েছে এই গ্রিন ক্যান্ডেলটা পুল ব্যাক এবং তারপরে আরও ফলো অন হবে, হতে পারে, ঠিক আছে। এটাকে বোঝার জন্য আমাদেরকে হচ্ছে নিফটির উইকলি চার্টে যেতে হবে, যেখানে এত কিছু থাকবে না, ঠিক আছে। এত কিছু থাকবে না মানে সোজা কথা এই অর্ডার ব্লকটাও থাকবে না। তো সেটাকে আমি একটু ডিলিট করছি। আপনাদেরকে অর্ডার ব্লক কনসেপ্টটা বুঝিয়ে দিয়েছি এবং আমার খালি এর লোটা লাগবে, ঠিক আছে। অর্থাৎ দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মার্কেট যখন থেকে উঠেছে, ঠিক আছে, এখান থেকে দেখুন উঠেছে লোয়ার এই হায়ার হাই হায়ার লো, আবার হায়ার হাই, এখানেই সাইডওয়েজ করছে এখন দু তিন সপ্তাহ। ওকে, এই যে দু তিন সপ্তাহ এখানে সাইডওয়েজ করছে, এই দু তিন সপ্তাহ সাইডওয়েজ করতে করতে হঠাৎ করে মার্কেট কি হলো, মার্কেট এখানে একটা বড় রেড ক্যান্ডেল দিয়ে দিল আগের উইকে যেটা দিয়েছে। এই উইকটা অবভিয়াসলি এখনও শেষ হয়নি, আমি এটা আজকে ভিডিওটা বানাচ্ছি, আজকে হচ্ছে পনেরো তারিখ জানুয়ারির, ঠিক আছে। তো আজকের দিনে এখনও পর্যন্ত উইক শেষ হয়নি, কালকে শেষ হবে, অর্থাৎ ষোলো তারিখে এই উইকটা শেষ হবে। এবং এই উইকটা কোথাও না কোথাও একটা পজ টাইপ অফ ক্যান্ডেল, ঠিক আছে। পজ টাইপ অফ ক্যান্ডেল মানে কি, ধরুন এটাকে আমি যদি ধরেও নিই যে অল টাইম হাইয়ের কাছে এসে মার্কেট একটা রিজেকশন পাচ্ছে, এটা নর্মাল, অল টাইম হাইয়ের কাছে রিজেকশন পাওয়াটা নর্মাল, যেটা কিনা এর আগেও মার্কেট এখানে পেয়েছিল। দেখুন এখানে ও ওর অল টাইম হাইতে এসেছে, এসে ওখান থেকে একটা বড় রেড ক্যান্ডেলের রিজেকশন পেয়েছে, এটা নর্মাল। কিন্তু এই বড় রেড ক্যান্ডেলের পরে কি হয়েছিল, পরেও একটা রেড ক্যান্ডেল, তারপরেও একটা red candle, so red ক্যান্ডেলটা ক্যারি ফরওয়ার্ড হয়ে গেছিলো, বা বলতে পারেন যে ওইটা মানে ফলো অন হয়ে গেছিলো, ফলো আপ হয়ে গেছিলো, ঠিক আছে। তার জন্য কিনা মার্কেট পড়ে গেছে। তো এখানে আমাদের কি দরকার, এখানে আমাদের দরকার যে যদি রেড ক্যান্ডেলটা ফলো আপ হয় এবং এই যে লাইনটা আমি নিচে টেনে রেখেছি যেটা পঁচিশ হাজার তিনশো আঠেরো বা পঁচিশ হাজার তিনশো রাউন্ড নাম্বারে, ঠিক আছে, এটা যদি মার্কেট নিচের দিকে ব্রেক করে দেয়, দেন কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন যে মার্কেট এখান থেকে আরও নিচে যাবে। এবং যদি নিচে যায় একটা গুড লেভেল চব্বিশ হাজার তিনশো, চব্বিশ হাজার পর্যন্ত একটা গুড লেভেল আছে, ঠিক আছে, যেটা কিনা আমি এক্সপেক্ট করছি এইখান পর্যন্ত আমি এক্সপেক্ট করছি, ঠিক আছে, হতেও পারে নাও হতে পারে, সেটা আবার পরের কথা, কিন্তু যদি এটাকে ব্রেক করে তবেই, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যদি এখানে এটা পজ ক্যান্ডেলই হয়ে যায় এবং এর পরের সপ্তাহের যে ক্যান্ডেলটা, অর্থাৎ যেটা কিনা আপকামিং উইক, ঠিক আছে, আজকে আমি ভিডিও বানাচ্ছি পনেরো তারিখের, ষোলো তারিখের পর সতেরো আঠেরো ছুটি, তারপর উনিশ তারিখ থেকে যে উইকটা শুরু হবে, সেই উইকের যদি ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। কী রকম সেটা একটু দেখাই, ঠিক আছে। দেখুন নর্মালি মার্কেটে যখনই বড় রেড ক্যান্ডেল হয় তখন কি কি হয়েছে সেটা একটু দেখুন উইকলি বেসিসে।
ওকে, দেখুন উইকলি বেসিসে কী কী হয়েছে সেটা একটু দেখুন। হ্যাঁ, সেটা হচ্ছে যে যখনই এরকম কোনো বড় রেড ক্যান্ডেল হয়েছে, দেখুন যখনই বড় কোনো রেড ক্যান্ডেল হয়েছে এটা তো ফলো অন হয়ে গেছে, একটু পজ করে আবার পড়ে গেছে। কিন্তু এছাড়াও কি কি হয়, যখনই কোনো বড় রেড ক্যান্ডেল হয় তারপরে একটা পজ ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেল হয় এবং সেটা যদি একটা গ্রিন পজিটিভ সাইড হয় তাহলে সেটা উঠে যাবে। দেখুন এখানে একটা রেড ক্যান্ডেল বড় হয়েছে, তারপরেই একটা ভালো গ্রিন ক্যান্ডেল হয়েছে, এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে, তারপরে এটা এটা ইলেকশনের কথা, এটা এখানে আমি ধরছি না এটাকে। আরও কি এরকম বড় রেড ক্যান্ডেল দুটো পরপর হয়েছে এবং তারপরের দিনকেই মানে তারপরের সপ্তাহতেই গ্রিন ক্যান্ডেল হয়ে উঠে গেছে। তো এইগুলো ছোটো ছোটো প্রাইস অ্যাকশন যেগুলো আমাদেরকে বুঝতে হবে। দেখুন এখানে একটা বড় রেড ক্যান্ডেল হয়েছে এবং তারপরেই গ্রিন করে এখান থেকে তুলে দিয়েছে। ওকে, এগুলো টুকটাক জিনিস। এখানে একটা বড় রেড ক্যান্ডেল হয়েছে, তারপরে পুরোপুরি গ্রিন ক্যান্ডেল করে আবার এখান থেকে তুলে এটা, তারপরে কি হয়েছিল পাঁচ ছ সপ্তাহ যে পড়েছিল টানা একসাথে, সেগুলোকে আমি আসছি না এখানে, ঠিক আছে। বাট ওভারঅল কনসেপ্টটা এটা যে যদি এখানে তার মানে আমরা কি এক্সপেক্ট করছি দুটো জিনিস হতে পারে। এক, এখানে বড় রেড ক্যান্ডেল হয়েছে, একটা দিনে মার্কেট খুব বেশি কিছু মুভ দেবে বলে আমার মনে হয় না, যদি একটু উপরে ওঠে তো একটু উপরে, যদি একটু নিচে নামে তো একটু নিচে, ঠিক আছে। এইরকম কোনো একটা সাইডে এটা ধরে নিন একটা নর্মাল এক্স মানে নর্মালি ক্লোজ হবে এটা উইকলিতে, ঠিক আছে। তো তারপরের ক্যান্ডেলটা ম্যাটার করছে, অর্থাৎ তারপরের উইকটা ম্যাটার করছে যে সেটা কোন সাইডে যাচ্ছে, ডাউন সাইডে না আপ সাইডে। যদি আপ সাইডে যায় তাহলে এটার পরে মানে এই যে লেভেলটা যেটা এখানে ছাব্বিশ হাজার তিনশো একাত্তর বা চারশো ধরুন, ঠিক আছে, ছাব্বিশ হাজার চারশো যেটাকে আমি ধরছি, ওটা যদি ভাঙে কিন্তু মার্কেট অগাধ উপরে যাবে। আমি আবার বলছি, ওখানে ভাঙলে কিন্তু একটা অনেক বড় একটা প্রাইস যেটা কিনা পেন্ডিং আছে, সেটা তবুও আমি আপনাদেরকে একটু বলে দিই। দেখুন কীরকম হয়, আমাদের অল টাইম হাই থেকে আমরা হচ্ছে এখানের যে লোটা সেটা ক্যালকুলেট করি, লো থেকে শুরু করে এই অল টাইম হাই পর্যন্ত, ওকে, ততটাই মার্কেট কোথায় উপরে। এটা যদি আমরা করি নর্মালি মার্কেট কিন্তু দেখুন এখানে তিরিশ হাজার পর্যন্ত দেখাচ্ছে, তিরিশ একত্রিশ হাজার পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। সো এই র্যালিটা কিন্তু এক্সপেক্টেড। তো আমার কাছে আমি দুটো সাইডে, বোথ সাইডে আমি র্যালি এক্সপেক্ট করছি এবং উপরের সাইডের র্যালিটাকেও আমি একটা ধরে রাখি, মোটামুটি এতদূর ধরে চলছি একটা টার্গেট, এটাকে আমি উড়িয়ে দিই, তো এটা থাকবে না, দরকার নেই। তো এইটা একটা বড় টার্গেট যেটা কিনা পেন্ডিং আছে মার্কেটে, এবং নিচে যদি ভাঙে, যদি কিছুদিনের জন্য ক্যারি মানে ফলো অন হয়ে যায়, তাহলে মোটামুটি চারশো পর্যন্ত তো আপাতত ও একটা আসতে পারে। চারশো আসার পরে যদিও ভাবে যে মার্কেট যদি ক্র্যাশ বা কারেকশন বা কিছু একটা সিনারিও নেয়, তাহলে সেটা আরও নিচে আসতে পারে। সেটা গ্লোবাল নিউজ, ট্রাম্পের এই ওই ট্যারিফ যেটা কিনা ফিফটি পার্সেন্ট থেকে পাঁচশো পার্সেন্ট হয়েছে, এরকম অনেক কিছু নিউজ আছে মার্কেটকে ট্রিগার করার জন্য। তো যদি নামতে শুরু করে তখন নামবে কি নামবে না সেটা পরের কথা, ওকে। তো আপাতত আমার মনে হচ্ছে এইটা, এবং আপনাদেরকে দেখালাম অর্ডার ব্লকের কনসেপ্টটা, আর এছাড়াও যদি আপনাদেরকে আরও একটা অর্ডার ব্লক এখানে দেখিয়ে দিই উইকলি বেসিসে, উইকলি বেসিসে বেসিক্যালি অর্ডার ব্লক এটাই, যেটার আমি লোটা মার্ক করেছি, ঠিক আছে, যে এই যে চারশো পর্যন্ত, তো এর হাইটাও মার্ক করে দেবেন। এই রেড ক্যান্ডেলটা নিজেই একটা অর্ডার ব্লক, তো যদি আবার ওখানে আসে ওখান থেকে আবার হয়তো একটা উঠতে পারে। ওকে, এগুলো ছোটোখাটো জিনিস, এগুলো নর্মালি অর্ডার ব্লক যারা আপনারা যদি বুঝে থাকেন তো আপনারা এখানে রিলেট করতে পারছেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা কনসেপ্ট নিয়ে এসএমসির, এবং till then tata, bye bye, take care. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিন বন্ধুবান্ধবদের মধ্যে। আর বাকি কি, বাকি ধীরে ধীরে আরও অনেক ভিডিও আনবো আমরা, ধীরে ধীরে আরও আবার দেখা হবে। Okay, till then bye bye.